টু পিস আবায়া বোরকা যা আছে এভরিথিং,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর কিছু আপনাদেরকে ড্রেস দেখাবো। এগুলো থাকবে শর্ট বোরকা টাইপের টু পিস, ঠিক আছে?
টু পিস শর্ট বোরকা।
এগুলো কাপড় থাকবে সিওয়াই কাপড়ের ভিতরে, একদম branded collection.
প্রথমে দেখাই viral কালেকশন, আমাদের নিজস্ব ডিজাইন।
Full video continue করবেন। তো শুরুতে যেটা দেখাবো, আসলে এগুলো উইন্টার স্পেশাল, তাই না?
হ্যাঁ,
কাপড়টা দেখেন, এটা পুরো হাতাটা কিন্তু হচ্ছে স্মোকি করা এবং এখানে কিন্তু বক্স কুচি পাবেন, র্যাফেল পাবেন। আর ঘেরটা যদি একটু দেখায়, প্রচুর পরিমাণে কিন্তু ঘের দেখেন, প্রচুর ঘের।
বিশাল 1600-1700 টাকার জামা অফার রেট অনলি 850।
প্রাইস কি রকমের? মানে 1600-1700 টাকার বোরখা গাউন দিচ্ছেন মাত্র
দুই দিনের অফার জাস্ট, দুই দিন পরে এই অফার আর পাবেন 50 টাকা।
850 টাকায়। অনলি 850 টাকায় কি দিচ্ছে দেখেন।
পাইকারি দামে চমৎকার
বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
56।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
এই দামে কোথাও পাবেন না।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা।
850।
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও পুরাই ভাইরাল একটা কালার কিন্তু, সেম প্রাইস 850।
এখন দেখে হচ্ছে টু পিস, এইগুলো হচ্ছে সি এর মধ্যে শর্ট বোরকা হিসেবে যারা পরতে চায় তারা পরতে পারবে।
আচ্ছা, এখন দেখাবো ওয়াইসি কাপড়ের ভিতরেই, সিওয়াই কাপড়ের ভিতরেই কিন্তু আপনাদের শর্ট বোরকা।
লং হচ্ছে 40 42 44,
এই যে দেখেন, এটা কিন্তু ওপেন বাটন, এটা আপনারা শার্ট টু পিস হিসেবে পরতে পারবেন অথবা শর্ট বোরকা হিসেবেও পরতে পারবেন।
বডি 46, সাথে পকেট। আর আমাদের প্যান্টটা দেখেন কত বিশাল বড়, যে কোনো বাচ্চাগুলো পরতে পারবে, বিশাল বড়।
দেখেন এই যে প্যান্টটা কিন্তু একদম পাকা সাইজের, ঠিক আছে? প্রাইস কত ভাই এটার?
অনলি আপু 790 টাকা, দামে কোথাও পাবে না।
790 টাকা। কালার 6টা আসছে।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল 6টা কালার আসছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম 790।
পাইটা 790, পাইকারি 6 ডিজাইনের 6টা।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, ঠিক আছে?
যারা পাইকারি নিতে চাচ্ছে তারা পাইকারি নিতে পারবে।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 790 করে।
790। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
আচ্ছা, এটা একটা কালার, মানে শর্ট বোরকার অনেক বেশি চাহিদা ছিল, আপনাদের জন্য ভাই নিয়ে এসেছে। কাপড় কোয়ালিটি হচ্ছে সিওয়াই কাপড়।
সিওয়াই।
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি সিওয়াই কাপড়ের সাইজ, এটা তো আমাদের প্রচুর চাহিদা, এটা চলবেই।
আচ্ছা, এখন দেখাবো 6 আভায়া, মানে এটা 6 আভায়ার কারণ হচ্ছে এখানে 6টা কুচি, তাই না? 6টা কুচির জন্য এটা 6 আভায়া, অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
850,
প্রাইস কত?
850।
এটাও 850 টাকা। বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
লং হচ্ছে 50 থেকে 56, মানে এইগুলো এই দামে কোথাও পাবে না ইনশাল্লাহ।
ওয়াও, এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু 6 আভারের ভিতরে অ্যালেক্স কাপড়, তাই না?
হ্যাঁ, অনলি হচ্ছে 850।
মিশরীয় কাপড়। আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, প্রিন্টগুলো জাস্ট দেখেন, 850 টাকা।
অনেক সুন্দর সব
6 আভারের ভিতরে কিন্তু 6টা প্রিন্ট দেখাচ্ছি, দেখেন এটা লেমন কালার, 850। আর এইটা ছিল 6 আভারের লাস্ট ওয়ান, 50 থেকে 56 বডি।
লাস্ট
ওকে, আচ্ছা এখন কিছু কোট গাউন দেখাবো ভিউয়ার্স।
হচ্ছে কোট গাউন,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে বাটন করা, প্লাস হাতাটা দেখেন, এটাও লং হবে 50 থেকে 56, বডি হবে 36 থেকে 46।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। পুরো ক্যাশ অন ডেলিভারি। সবচেয়ে বডি হাতে পাওয়ার পর
কালারগুলো দেখাই, কাপড়টা একদম পাকিস্তানি মিশরীয় কাপড় দেখতে পাচ্ছেন।
আগে কোনো টাকা দিতে হবে না।
আসলে এটার যে কি পরিমাণে চাহিদা, যারা নিচ্ছেন তারা জানেন, ঠিক আছে? এটা হচ্ছে লেমন কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 850 টাকা।
850, পাইকারি 6 ডিজাইন 6টা নিতে পারবে।
পাইকারি 6 ডিজাইনের 6 পিস নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। আমরা খুচরা মূল্য বলে দিচ্ছি 850। আর একটা ব্যাপার, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকাও আগে দিতে হবে না, টোটাল প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।